এই যে জায়গাটা ফরাস পাতা হয়েছে, রাজারাই কাজটা করেছে যাতে নৌকা পথে আপনারা আসতে পারেন, কারণ আমাদের যে স্থলপথে আসার জায়গাটা ভীষণ সংকীর্ণ, আপনারা হয়তো সেখানে আসতে গিয়ে আপনাদের কোনো সমস্যা হতে পারে। তাই মঞ্জুষা হোটেলে রাজাদের নৌকা থাকে, অনেক নৌকা, আপনাদের যতগুলো নৌকা লাগবে আপনারা নিয়ে আসতে পারেন, কেউ সিঙ্গেল নৌকা, কেউ ডাবল নৌকা, যতগুলো নৌকা লাগবে অ্যাভেলেবেল নৌকা আছে। এই ফরাস দেখুন, এখান থেকে উঠবেন, কোনো রকম সমস্যা নেই। এখানে দেখুন আমাদের মাটির বস্তা পাতা আছে যাতে মানুষের উঠতে কোনো সমস্যা না হয়, বয়স্ক লোক, যে কোনো মানুষ একটু ধরে এই বাঁশ ধরার জায়গা রয়েছে, ঠিক আছে। এখান থেকে এই যে আমরা প্যালেস দেখতে পাচ্ছি অলরেডি, hirajheel প্যালেস যারা দেখতে আসবেন আমরা দেখতে পাচ্ছি। এখানে জল নিকাশি ব্যবস্থাও রয়েছে এই নিচটাতে। এই জায়গাটা আমরা খুঁজে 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 এই জিনিসগুলোকে রেখে দিয়েছি, কিছু বোর্ডসও লাগানো আছে, তাই আপনারা এই সিঁড়ি দিয়ে উঠে সুন্দর করে দেখতে পারবেন। একদম দেখো এখান থেকে দেখিয়ে দিই, উঠে যাচ্ছি। এই দেখুন প্যালেসের প্যালেস, আর এইটা হচ্ছে পলিমাটি, ঠিক আছে। পলিমাটিটা তুলে দিলেই কিন্তু বিরাট প্যালেস চত্বর পুরো বেরিয়ে আসবে। যারা দেখতে পান না কোথায় প্যালেস কোথায় প্যালেস করেন, তাদের জন্য বলছি এই পলিমাটিটা তোলার অপেক্ষায়। তো সেটাই তো ইতিহাস, এক্সকাভেশন করাটাই তো ইতিহাস। সেটা যদি এখন গভর্নমেন্ট না করে, গভর্নমেন্টের সাথে লড়াই করতে হয়, তাহলে কি করবো বলুন। আসবেন hirajheel প্যালেস, এইভাবে উঠে যাবেন প্যালেসের ওপরে, এইভাবে।